এই হল লিস্টটা দেখার পরে আমার রিয়াকশান হচ্ছে জাস্ট সালা কী হয়ে গেল। <laughs> আমার সিরিয়াসলি এটাই রিয়াকশান আমার, মানে এটা কি ছিল, এটা কি করলে, মানে এটা কি করলেন আমার বলা উচিত স্পেশালি। মানে মেহেদী হাসান হৃদয় আপনি কি করে দিয়েছেন, মেগাস্টার Shakib Khan আপনি কি করে দিয়েছেন? আরে ভাই, লোকের ফার্স্টটা মানে ফার্স্টের যে উইক থাকে সেই উইকের থেকে পরের উইকে শো কমে, আমি জীবনে কোনো দিন দেখিনি পরের উইকে শো বাড়ছে। এটা তৃতীয় নম্বর সপ্তাহ, বলে রাখি এটা সেকেন্ড উইক নয়, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে যে third week hall list of Borbaad, Real Energy Production হাউসের পক্ষ থেকে তৃতীয় নম্বর সপ্তাহে হল লিস্ট দেওয়া হয়েছে। তার পরবর্তী মুহূর্তে ঈদের কেটে গেছে, ঈদের ছুটি কেটে গেছে, থার্ড উইকে এসে বরবাদ শো হল বাড়িয়ে ফেলেছে বন্ধু, বাড়িয়ে ফেলেছে। It is a huge hall list, মানে জাস্ট বলো এমন কোনো জায়গা নেই যেখানে বরবাদ নেই, বরবাদ পুরো ছেয়ে রয়েছে। এবং টোটাল যদি হল কাউন্টটা করো বা শো কাউন্টটা করো তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে যে একশো একুশটা হলে বরবাদ চলছে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, একশো একুশটা হলে বরবাদ চলছে, which is amazing. Borbaad is running at your nearest cinema hall. Bangladesh just দবোচকে নিচ্ছে পুরো Shakib Khan, পুরো গিলে গিলে খাচ্ছে একদম বলা যেতে পারে। তো এই সিনেমাটা নিজের বক্স অফিস দিয়ে প্রমাণ করেছে যে হ্যাঁ এই সিনেমাটা দম আছে, তাই এই সিনেমাটা ব্যবসা করছে এবং Shakib Khan একা সেই রাজত্বটাকে নিয়ে নিচ্ছে, নিজের দিকে এম্পায়ার করে নিচ্ছে। দেখো Shakib Khan একটা খুব সুন্দর লাইন লিখেছিল যে Shakib Khan কোনো কম্পিটিশান করে না, Shakib Khan রাজত্ব করে, ঠিক আছে, তো রুল করে, rule, yes, rule the Bangladesh box office. তো Shakib Khan সেটা করে দেখাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। হিউজ হিউজ হিউজ। এবং এখনও তুমি দেখো ঈদের বারোতম দিনেও টিকিট পাচ্ছে না পাবলিক,
Shakib খানের এই ছবি না দেখতে পারবো, রাস্তা আন্দোলন নিয়ে নামবো। আজকে এসে দেখে আগামী আরো তিন দিনই টিকিট নেই।
বরবাদ অলওয়েজ হিট, Shakib খানের ছবি অলওয়েজ হিট।
Shakib খানকে ভাল লাগে।
টিকিট পাচ্ছে না পাবলিক, এবং এই হচ্ছে তার ক্রেজ, দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখো, এই হচ্ছে তার অবস্থা। কি বলবে তুমি? এইটা হচ্ছে নাকি বারোতম দিনের ক্রেজ। এবং কোন সিনেমা হল এটা? Sreepur Chandrima cinema hall, yes এটা। এবং দর্শক অতিরিক্ত চাপে লায়ন সিনেমাসের পরপর তিনটে মিডনাইট শো রাখা হয়েছে, এবং সেটা রাতে দশটা পঞ্চাশ, এগারোটা এবং এগারোটা দশ। আরে ভাই, বারো দিন বাদেও, বারো দিন বাদেও এত এত বওয়াল। আচ্ছা, সঞ্জয় সমাদ্দার কি বলেছেন দেখো, এটাকে নিয়ে আমি সেটাকে একটুখানি এই ভিডিওর ভিতরে একটা অ্যাটাচ করছি। আজকে সকাল থেকে আমি ছিলাম না, আমি ইয়েতে ছিলাম, তোমার কি যেন বলে বিভিন্ন ছবি দেখেছি, আজকে আমাদের এখানে ছবি রিলিজ ছিল। আয়োজনে নির্মাণে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক সিনেমা, সঞ্জয় সমাদ্দার এই কথাটা লিখেছে। I love you, love you. এই না হলে হয় ব্যাপারটা, ও ব্যাপারটা জমেছে ভাই, জমেছে।
জাস্ট মানে হিউজ। সবাই মানে মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সর্ব জায়গায় টিকিট কাটছে। এই দেখো কাতারে কাতারে লোক বেরোচ্ছে, আর কি বলবো মানে সিরিয়াসলি। এবং জিন থ্রি যেহেতু ওয়াশ আউট হয়েছে, সেহেতু বরবাদ কিন্তু আরও বড় সুযোগ করে নিয়েছে নিজের। তো হ্যাটস অফ Shakib Khan, আপনি গিলে খেয়েছেন, আপনি পুরো দবোচকে নিয়েছেন একেবারে, যাকে বলা যেতে পারে। আমি ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে এটুকু তো বুঝতেই পারছি। একশো একুশটা হল ভাই, বাংলাদেশে বোধহয় কোনায় কোনায় যে যে হল ছিল সব হলে শুধু বরবাদ বরবাদ আর বরবাদ। অন্তরাত্মা হয়তো কিছু কিছু জায়গায় ছিল, সেগুলোকেও সব সাইড করে this is a বলে না, this is a wrong number side please, Borbaad is here. মানে বরবাদ জাস্ট ইতিহাস তৈরি করে দিয়েছে এই কয়েকদিনের ভিতরে, বারো দিনে যা record breaking box office collection Borbaad করে ফেলেছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সব থেকে বড় বক্স অফিস কালেকশন করা সিনেমা বরবাদ হয়ে গেছে। এটা বাংলা মানে গোটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। তো আরে ভাই, love you, love you Shakib Khan. মানে বাংলা চলচ্চিত্রে এরকম উন্নতি দেখলে ভাল লাগবে না, স্বাভাবিক ব্যাপার। আর সেটা যদি Shakib Khan এর হাত ধরে হয় তাহলে তো বলতেই হয় যে উনি বাংলা চলচ্চিত্রের বিগেস্ট মেগাস্টার, তাই না? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।